হ্যালো বন্ধুরা, প্রত্যেকটি অ্যান্ড্রয়েড ফোনের কিন্তু প্রতি মাসে অথবা এক মাস বা 2 মাস পর পর কিন্তু আপডেট আসে। তো একটা ফোনের আপডেট আসলে আপনারা কিভাবে বুঝবেন এবং কিভাবে আপডেট করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দুইটা পদ্ধতিতে আপনার ফোনের আপডেট আসছে কিনা সেটা দেখতে পারবেন। চলুন সেটা দেখাই। আপনারা কি করবেন, প্রথমে সেটিং অপশনে যাবেন। সেটিং অপশনে যাওয়ার পর একদম নিচের দিকে যাবেন। যাওয়ার পরে অ্যাবাউট ডিভাইস নামের একটা অপশন আছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো যাদের ফোনে অ্যাবাউট ডিভাইস আছে তারা কিন্তু অবশ্যই এই অ্যাবাউট ডিভাইস অথবা মাই ডিভাইস যেটাই থাকুক সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন, আমারটা এখানে দেখতে পাচ্ছেন রিয়েলমি ইউআই, এখানে আমি ক্লিক করে দেব। এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু নিচের দিকে সবকিছু ডিটেলস আপনারা দেখতে পাবেন, আপডেট অ্যাভেলেবেল, অর্থাৎ এই আপডেটটা চলে আসলে অ্যাবাউট this version এখানে আমি ক্লিক করলে এখানে বিস্তারিত দেখতে পারবেন আমার সিকিউরিটি আপডেট আসছে এবং সিস্টেম আপডেট আসছে। তো এইভাবে কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। এবং আর একটা পদ্ধতি হচ্ছে, আপনারা, আমি ব্যাক করে দিলাম একদম শুরুর থেকে, আবারও আপনারা সেটিং অপশনে যাবেন, একদম উপরের দিকে দেখেন দেখতে পাচ্ছেন সফটওয়্যার আপডেট। তো যাদের একদম উপরে এই সফটওয়্যার আপডেট লেখা না আসে তারা কিন্তু নিচের দিক থেকে দেখতে পারবেন। এখানেও যদি আমি ক্লিক করি তারপরে কিন্তু এই আপডেটটা এখান থেকে দেখতে পারবো। তো এটা আপনারা কি করবেন, যখন আপডেট দিবেন এই আপডেটটা দেওয়ার জন্য ইনস্টল যে আছে এখানে আপনারা ক্লিক করে দেবেন।
তো ভেরিফাইং হওয়ার সাথে সাথে কিন্তু আপনার ফোনটা বন্ধ হয়ে যাবে, তারপর বন্ধ হয়ে অটোমেটিকভাবে আবার অন হয়ে যাবে।